Hello, আসসালামু আলাইকুম। আমি নোমান, Automo Japan ওনার ফাউন্ডার। আজকে আমরা 2019 সালের hybrid Esquire GI premium গাড়ির কথা বলবো। আমরা আমাদের আগের কয়েকটা ভিডিওতে আমরা চেষ্টা করেছিলাম gi premium গাড়িটা কীরকম হয় Esquire, সেই বিষয়টা দেখানোর জন্য। আজকে আমরা কথা বলতেছি 2019 সালের গাড়িটা নিয়ে। তো আপনারা যারা অনেকেই যেমনটা জানেন যে আসলে Esquire 2017 সময়টা থেকে নিউ শেপের গাড়িগুলো আসছে। এটা হচ্ছে সেই শেপটা, যেটা 17, 18, 19, 20 পর্যন্ত ক্যারি ফরওয়ার্ড করে গেছে। চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে 2018-র পরে 19 সাল থেকে এস্কোয়ারের ইন্টেরিয়রে কিছু চেঞ্জেস আছে, কিছু ডিফারেন্সেস আছে। সেটা হচ্ছে গিয়ে সিট কাভারটাতে। এর বাইরে কিন্তু খুব বেশি চেঞ্জেস নাই। কেন, কোন জিনিসগুলা চেঞ্জেস আসছে আমি এই বিষয়টা আজকে দেখাবো। সেটা হচ্ছে গিয়ে এস্কোয়ারে যদি আপনি gi premium ফলো করেন, ম্যাক্সিমাম টাইম আমরা ক্লায়েন্টরা এদিকে চলে আসুন, gi premium যদি আপনি ফলো করেন, ম্যাক্সিমাম টাইম আমাদের ক্লায়েন্টরা যেটা দেখে অভ্যস্ত সেটা হচ্ছে এই ইন্টেরিয়রটা। gi প্রিমিয়ামে সাধারণত আপনার ইন্টেরিয়রটা থাকবে হচ্ছে কি এরকম ব্রাউন, যেটাতে আপনার ফুল লেদার সিট আসে। এগুলো আপনার সব সহ লেদার সিট আসবে। আপনার হাইব্রিডে আপনারা যেমনটা জানেন সবাই যে আপনার 7 সিট হয়, মানে সামনে দুটো ক্যাপ্টেন সিট, মাঝখানে দুটো ক্যাপ্টেন সিট, লাস্ট রোতে 3টা সিট। সো এই ব্রাউন ইন্টেরিয়রটা হচ্ছে কি gi প্রিমিয়ামের সিগনেচার। তো ম্যাক্সিমাম gi প্রিমিয়ামে আপনি ব্রাউন ইন্টেরিয়রটাই পাবেন। বাট 2019 সালে যে গাড়িগুলো আসছে gi premium, সেখানে কিন্তু ব্রাউনের জায়গায় ব্ল্যাক ইন্টেরিয়র আসতেছে। ওটাকে ব্ল্যাক এডিশন ধরে ট্রিট করা হয়। আপনি যদি 2018-র বদলে 19 সালে gi premium বা 20 সালে gi প্রিমিয়ামে যান, তখন আপনি দেখবেন যে ম্যাক্সিমাম গাড়ি জি এস্কোয়ারের gi premium black দিয়ে আসছে, মানে সিটগুলো সব ব্ল্যাক, ব্রাউন খুবই কম। সো এইটা বেসিক্যালি 2019 সালে যে গাড়িটা আসছে আমাদের এখানে, এই গাড়িটা কিন্তু ব্রাউন ইন্টেরিয়র দিয়ে আসছে। ব্রাউন ইন্টেরিয়র থাকার কারণে এই গাড়িটার যে ডিমান্ডটা সেটা কিন্তু 19 সালে সেটা মিট করতেছে। ম্যাক্সিমাম 19 সালে আমাদের আরেকটা গাড়ি ছিল, আমি হয়তো দেখিয়েছিলাম যে ম্যাক্সিমাম 19 সালের গাড়িতে আপনার সাধারণত ব্ল্যাক ইন্টেরিয়র দিয়ে আসে, এই গাড়িটাতে আপনার ব্রাউন আসছে। সো একটুকু কনফার্ম থাকেন যে আপনার 19 সালে আপনি ব্রাউনও পাবেন, তবে তুলনামূলক কম। 18 সালের গাড়িতে আপনি পাবেন হচ্ছে গিয়ে ডেফিনেটলি gi premium নিলে ব্রাউন ইন্টেরিয়রই পাবেন। এটা একটা জিনিস। আর আরেকটা জিনিস, আমাদের আগের যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওতে আমি মনে হয় জিনিসটা প্রপারলি কনভে করতে পারিনি, একটু পিছনের দিকে চলে আসে। কয়েকটা ফিচার অপশনস যেটা আমার মনে হয় বুঝায় দেওয়ার জন্য একটু দরকার দেখানো, সেটা হচ্ছে গিয়ে esquire gi premium যদি আপনি পারচেজ করেন, এই যে আইসিএস বা পার্কিং সেন্সরগুলো আছে, এগুলা কিন্তু কাস্টমার স্পেসিফিক, তো মানে হচ্ছে গিয়ে এগুলা কিন্তু বাই ডিফল্ট কোনো ফিচার হিসাবে আসতেছে না। তো আপনি কিছু কিছু গাড়ি, যেমন এই গাড়িটাতে কিন্তু পার্কিং সেন্সর সহ আসছে gi premium, কিন্তু আবার অন্যরকম অনেকগুলো গাড়ি আমরা বিক্রি করছি যেগুলোতে আপনি কিন্তু পার্কিং সেন্সরটা নাই। এটা একটা ইস্যু। দুই নাম্বার ইস্যুটা হচ্ছে গিয়ে এই যে স্পয়লার, এই গাড়িটাতে কিন্তু যদি খেয়াল করে দেখেন এখানে কোনো স্পয়লার আসে না। এখন স্পয়লার ছাড়া অনেকে গাড়ি হয়তো সেভাবে পছন্দ হয় না অনেকের। স্পয়লার যদি আপনি গাড়িতে চান, এটা আপনাকে বাংলাদেশে আসার পর লাগিয়ে নিতে হবে, অথবা জাপান থেকে যদি আপনি আফটার মার্কেট যদি কেউ লাগিয়ে নেয়, অথবা মডেলিস্টা বা টিআরডি যে কিটের পার্ট থাকে সেখানে আপনি স্পয়লারটা বাই ডিফল্ট পেতে পারেন। বাট এটা কিন্তু আপনার সবসময় আসবে esquire gi প্রিমিয়ামে, এরকম বিষয় না। কিন্তু আপনি যদি নোয়াতে চলে যান, নোয়া SI WXB বা SI প্যাকেজে, সেখানে কিন্তু আপনি বাই ডিফল্ট একটা স্পয়লার পাচ্ছেন। এস্কোয়ারে জিআই নেন, gi premium নেন, XI নেন, স্পয়লারটা আপনার কোনো ম্যান্ডেটরি কোনো আপনার ফিচার বা অপশন না। আরেকটা যেটা জিনিস আমরা অনেকেই কাস্টমাররা ভুল করেন যে এস্কোয়ারে জিআই আর gi প্রিমিয়ামের পার্থক্য, ওটা তো লেদার সিট আছে, 1 ডোর 2 ডোর পাওয়ার আছে, আপনার অ্যালয় রিম থাকে, পার্থক্যটা কোথায় হয়? বেসিক্যালি আপনি যদি gi premium সিলেক্ট করেন তাহলে প্রথম জিনিস পাবেন যে দুইটা ডোরই আপনি পাওয়ার থাকবে, দুইটা ডোরই পাওয়ার থাকবে। জিআইতে ম্যাক্সিমাম গাড়িতে আপনার দুটা ডোর পাই, তো মাঝে মাঝে আবার একটা ডোরও থাকতে পারে। এক্সআইতে যেমন একটা ডোরই বেশি আসে পাওয়ার, আর দুটা ডোর অপশনাল হিসেবে থাকে, মাঝে মাঝে আসে। কিন্তু gi premium নিলে আপনি সবগুলো পাচ্ছেন, এটা হচ্ছে এক নাম্বার। তো আপনি যেটা বলছিলাম যে আপনি এস্কোয়ারে gi প্রিমিয়ামে আপনার লেদার সিট আসে বা ব্রাউনটা কিন্তু আসে না। কিন্তু আবার আপনি যদি 19-এর গাড়ি নেন দেখবেন যে মানে ব্ল্যাক আসতেছে। সো ব্ল্যাক যদি সিটই থাকে তাহলে আপনার জিআই নিলে অসুবিধা কি? জিআইতে আপনি 2 ডোর পাওয়ার পাচ্ছি, আপনি লেদার সিট পাচ্ছি, বাট দুইটা জিনিস পার্থক্য হবে। একটা হচ্ছে গিয়ে 2 ডোর পাওয়ার অপশনাল থাকবে, gi প্রিমিয়ামে 2 ডোর পাওয়ার থাকবেই। gi প্রিমিয়ামে আপনার ফুল লেদার সিট থাকে, জিআইতে সেটা থাকে না। আর একটা বড় পার্থক্য হচ্ছে গিয়ে এই যে হেডল্যাম্পটা, এই হেডল্যাম্পটা কিন্তু একটু ক্লোজলি দেখাই, হ্যাঁ, এই হেডল্যাম্পটা কিন্তু একমাত্র জিআই প্রিমিয়ামে আসে, এটা অন্য কোনো প্যাকেজে আসে না। এখন কেন বলতেছি, প্রথম জিনিস হচ্ছে গিয়ে জিআই প্রিমিয়ামে এই ডিআরএলটা থাকবেই, ম্যান্ডাটরি এই ডিআরএলটা থাকবে, জিআইতেও থাকে, এক্সআইতেও থাকে। মেন পার্থক্যটা কোথায় হবে? মেন পার্থক্যটা হবে হচ্ছে এই কর্নার লাইটটা। আমি দেখানো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এখানে যদি খেয়াল করে দেখেন যে এখানে একটা লাইট এলইডি আছে প্রজেকশন, এখানে একটা এলইডি প্রজেকশন আছে, এই পাশে আরেকটা লাইট আছে। তো এটাকে বেসিক্যালি আমরা কর্নার লাইট বলি। এটা একমাত্র জিআই প্রিমিয়ামে আপনি পাবেন। আমি একটু এই কর্নার লাইটের ফাংশনটা দেখাই। সো বেসিক্যালি পার্থক্যটা হবে কোথায়, আপনার যে পুরো হেডল্যাম্পটার আমি স্টার্ট দিয়ে দিলাম, হ্যাঁ, মানে পুরো হেডল্যাম্পটা আপনি এখন ফাংশন দেখতে পাচ্ছেন যে ডিআরএল আছে। আমি প্রজেকশনটা বন্ধ করলাম, এটা শুধু হচ্ছে ডিআরএল, হ্যাঁ, আমি এই যে এটা হচ্ছে গিয়ে আপনার প্রজেকশন সহ। সো আমি যদি এখন ডিআরএলটা বন্ধ করি, এটা শুধুমাত্র আপনার দিনের বেলা এবার থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার ডিআরএল প্রজেকশন সহ, এই যে ডিআরএল শুধু থাকবে। এই স্ট্রাকচারটা আপনি জিআই তো পাবেন, এক্সআই তো পাবেন, বা জিআই প্রিমিয়াম অ্যাডিশনাল পাবেন হচ্ছে গিয়ে এই জিনিসটা। আপনি যখন গাড়ি কর্নার করব, আপনি খেয়াল করতে পারছেন কিনা জানি না, দেখা যাচ্ছে মনে হয় যে গাড়ি যখন আমরা কর্নার করতেছি তখন এই যে বাম দিকে কাটতেছি, এখন বাম দিকে কিন্তু কর্নার লাইটটা জ্বলে উঠতেছে। তো আমি যদি আবার সোজা করে ফেলি, কর্নার লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। আবার যদি বাম দিকে যাই, কর্নার লাইটটা আবার ওপেন হয়ে যাচ্ছে। আমরা যদি এখন একটু ডান দিকে আসি, তাহলে এখন দেখা যাবে যে ডান দিকে কর্নার লাইটটা জ্বলে উঠছে। আমি যখন এই বিষয়টা হচ্ছে কি একটা সেফটি ফিচার, ভালো সাইড হচ্ছে কি আপনি যখন আর একটু বেটার ভিজুয়াল লাগবে, লাইট একটু বেশি লাগবে, তখন এই কর্নার লাইটটা আপনাকে হেল্প করবে। এর বাইরে আসলে অ্যাডিশনাল কোনো ফিচার বললে সেটা হচ্ছে গিয়ে আপনার সামনে দুইটা সিটে হিটিং অপশন থাকবে। এছাড়া আর কোনো অপশন আসলে আপনার গাড়িতে অ্যাডিশনালি পাবেন না জিআই বা gi premium প্যাকেজে। আর আমাদের গাড়িটা তো অলরেডি বুকিং ছিল, এটা আমাদের এটা বিক্রি হয়ে গেছে। আমি আরেকটা জিনিস দেখাই দিই, gi premium গাড়ি কেনার সময় যেটা সবচেয়ে কমন একটা কনসার্ন বা কোয়েরিজ, সেটা হচ্ছে কি এই জায়গায় একটা সিলিং টিভি থাকে, এই সিলিং টিভিটা নাই কেন? আপনি এটা একটা অপশনাল ফিচার, এখানে আপনি সিলিং টিভি নাও আসতে পারে, এটা এক্সআই প্যাকেজেও আসতে পারে, নোয়ার গাড়িতেও আসতে পারে, জিআইতেও আসতে পারে, জিআই প্রিমিয়ামও আসতে পারে। এটা আসলে কোনো ম্যান্ডেটরি কোনো ফিচার না। আপনি চাইলে এমনও কিছু গাড়ি পাবেন যে গাড়িটা আপনার আসলে টপ প্যাকেজের গাড়ি, বাট আপনার সিলিং টিভি থাকবে না। সো ওইটা নিয়ে আসলে ওরিড হওয়ার মতো কিছু নেই। তো আমি আজকে ভিডিওটা বেসিক্যালি করা একটা কারণেই, যাতে আপনারা যখন গাড়ি কেনার প্ল্যান করেন যাতে এই বিষয়গুলো মাথায় থাকে যে আমি গাড়িতে এগুলো এগুলো থাকতেও পারে, নাও থাকতে পারে, এবং সেই অনুযায়ী আপনি একজন ডিলারের সাথে ডিলটা করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে এস্কোয়ারের gi premium hybrid আরও কয়েকটা ভেরিয়েন্ট আপকামিং আছে, জেনুইন 4 বা 4.5 অকশন গ্রেডের। এই গাড়িটা আমাদের বিক্রি হয়ে গেছে। এটা 19 সালে gi premium ছিল, এটা অকশন গ্রেড ছিল 4.5, আর এটা মাইলেজ ছিল হচ্ছে গিয়ে 34,000 কিলোমিটার, অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনারা চাইলে এরকম কন্ডিশনের গাড়ি আমাদের স্টক থেকে অথবা প্রি অর্ডার করে নিতে পারেন। আর অন্য কোনো বিষয়ে যদি কোয়েরিজ থাকে এস্কোয়ার বা নোয়া নিয়ে বা এই ধরনের এমপিভি নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো খুব কুইকলি আপনাকে কোয়েরিজগুলো অ্যান্সার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।